বাণিজ্য মেলা শুরু হলেই শুধু যেতে মন চায়, কিন্তু আমি এমন একজন মানুষ যতবারই বাণিজ্য মেলায় যাই, যা আসার পরে বলি আর যাব না, আর কখনো যাব না, জীবনেও যাব না, কারণ এটা যাওয়ার অনেক সময় লাগে। আর বাচ্চাদের নিয়ে নিয়ে গেলে তো অনেক প্যারার উপরে থাকতে হয়, কারণ ওরা শুধু ছোটোছুটি করে, যেহেতু ভিতরে অনেক জায়গা, তো কিভাবে হারিয়ে যাবে না কি করবে, মানে ওদের পিছনেই আমাদের সময় দিতে দিতে শেষ, কেনাকাটা কি করব। কিন্তু তারপরও যখন পরের বছর মেলাটা আসে তখন মনে হয় না একটু ঘুরে আসি, একটু দেখে আসি নতুন কি কি আসলো। আসলে মন তো মানে না। তো আমার মতে কে কে আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো যাই হোক, এসেই আমি ঢুকে পড়লাম আমার সবচেয়ে ফেভারিট স্টল, সেটা হলো দিল্লি অ্যালুমিনিয়াম। এটার মধ্যে ঢুকলেই মাথাটা নষ্ট হয়ে যায়, কারণ এত এত কালেকশন, এত সুন্দর, কি আর বলবো, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, এখানে এসে গোল্ডেন কালার সার্ভিসিং ডিশগুলো আমার এত ভালো লাগতেছিল, কিন্তু আমি এখান থেকে একটা সেট নিয়ে নিলাম তিনটার। তো এসেই কেনাকাটা শুরু করে দিয়েছি। হাজব্যান্ড বললো যে একটু ঘুরে ফিরে দেখো তারপরে কেনাকাটা করো, কিন্তু আসলে মন তো মানে না। তারপরে যে বাচ্চারা আচার খাবে, কিন্তু আচার যে কিনে দেবো আচারের কালারগুলো দেখে আমার মনে হচ্ছিল এখানে কোনো গড়বড় আছে, কারণ বাসায় আচার বানালে তো এত সুন্দর কালার হয় না। আর বাচ্চারা জানি কি চোখের মতো কিনলো, এগুলি দেখতে আসলে বিরক্ত লাগতেছিল, কিভাবে যে খাইলো আল্লাহই জানে। আর তারপরে চলে আসলাম আমার সবচেয়ে ফেভারেট হলো এই হাতে বানানো রানার সেটগুলি। এগুলি আসলে ইন্ডিয়ান না পাকিস্তানি জানি, তো এগুলি যতবারই যাই আমি ঘুরে ফিরে দেখে আসি, কারণ এটার যে প্রাইস এক একটা পঁয়ত্রিশশো পঁচিশশো করে, তো শার্টটা কিনতে গেলে পুরো ফকির হয়ে যাব। তার জন্য মনটা ভরে দেখে আসি, একদিন কিনবো ইনশাল্লাহ যেদিন অনেক টাকা হবে। তারপরে চলে আসলাম এই পাকিস্তানি জুতা বা ইন্ডিয়ান জুতাগুলি কিনতে। এগুলি মানে দেখতেও ভালো লাগে আর পরলে তো অবশ্যই অন্যরকম লাগবে। তো এখান থেকে এক জোড়া জুতো নিয়ে নিলাম। জুতোগুলো কিন্তু খুবই আনকমন ছিল আর কোয়ালিটিও ভালো ছিল। তারপরে চলে আসলাম ফাইবারের এই প্লেট বাটি দেখতে। আমি প্রত্যেক বছর এগুলি আসলে দেখে রেখে আসি, কিন্তু এই বছর এত সুন্দর সুন্দর কালারফুল এসেছে, মানে রেখে আসার কোনো চান্সই নেই। তো আমি একটা ট্রে নিলাম আর আম্মু অনেকগুলি নিয়ে নিয়েছে, কারণ অনেক সুন্দর সুন্দর কালারফুল ছিল। তারপরে চলে আসলাম এই ননস্টিকের মার্বেল কোটিংয়ের হাঁড়ি, তো ফ্রাই প্যান, কারি বোল অনেক কিছুই ছিল। তো এখান থেকে আমরা মামে কিছু নিয়ে নিলাম। তারপর চলে আসলাম এই কুশন কাভারগুলি দেখতে। এগুলি এত সুন্দর ছিল, এক একটার থেকে একটা সুন্দর, কোনটা রেখে কোনটা নিব সেটাই কনফিউশন হয়ে গিয়েছিলাম। আর প্রাইস শুনেতে আরও কনফিউশন হয়ে গেছি, কারণ এত প্রাইস চাচ্ছিল। আর এই ব্যাগটা অনেক সুন্দর ছিল, হাতে বানানো বানজারা ব্যাগ। তো ব্যাগটা প্রাইস চাচ্ছিল পঁচিশশো টাকা। তো যাই হোক, বাণিজ্য মেলার সবচেয়ে কম দামি জিনিস হলো এগুলি। বাইক নেন একশো বিশ টাকা, দেখে নেন একশো বিশ টাকা, এগুলি মার্কেটেও একশো বিশ টাকা দেয় না। তো এখান থেকে আমি আর আমার আম্মু অনেক কিছুই নিয়ে নিয়েছি, কারণ এগুলো দেখতেও সুন্দর ছিল, কোয়ালিটি মার্কেটের মতোই ছিল। তারপরে চলে আসলাম মানে যেটার মধ্যে আসার জন্য এসেছি, বেস্ট বাই আরএফএলে। এখানে তো সব কিছুর মধ্যে thirty percent, twenty percent, fifty percent মানে ডিসকাউন্ট ছিল।
মানে এত এত ডিসকাউন্ট ছিল। তো এখান থেকে আমি আর আম্মু অনেক কিছু নিয়ে নিয়েছি ব্যাগ ভরে ভরে। এই যে এই মিল্ক প্যানটা নিয়েছি, তারপরে আম্মু নিয়েছে এই কারি প্যানটা। এগুলি আসলে অনেক কিছু নিয়ে নেওয়া হয়েছে। আর এখানে বাচ্চারা রাইড দেখে তো পাগল হয়ে যাচ্ছে, মানে ওরা উঠবে উঠবে। তো আগে রাইডটা দেখিয়ে নিই, পরে কেনাকাটা করব। তো এই রাইডের মধ্যে দুই বাচ্চাকে বসিয়ে দিলাম ঘোড়ার উপরে, কারণ এটার মধ্যে আমি ছোটোবেলা থেকেই উঠতে পারি না, এটা ঘুরলে আমার মাথাও ঘোরে, এরকম একটা অবস্থা। তো আমি একটু সবার সাথে ভিডিও করে নেমে গিয়েছিলাম। তো এই যে আম্মু বসে বসে পাহারা দিচ্ছিল, আর আমি একটু দূরে দাঁড়িয়ে ব্যাগ বুক সব পাহারা দিচ্ছি, কারণ কেনাকাটা করতে করতে এরকম অবস্থা হয়ে যায়, মানে ব্যাগ টানতে টানতে অবস্থা নাজেহাল, মানে তখন আর কিছুই ভালো লাগে না, কিনতে তো ভালোই লাগে। তো বাচ্চাদেরকে রাইডে উঠিয়ে চলে গেলাম আমরা রুটি মেকার দেখতে। আম্মু রুটি মেকার কিনবে, কিন্তু রুটি মেকারগুলি প্রচুর দাম চাচ্ছিল, অনলাইনের থেকে কম দাম ছিল। আর কি সুন্দর সুন্দর রুটি হয়ে যায়। তো এইটা কি বাসায় নিলে হবে কি না আমার জানা নেই। তারপরে চলে আসলাম সবচেয়ে আকর্ষণীয় স্টল, সেটা হলো টার্কিশ স্টল। এই ঝাড়বাতিগুলি আমার মনে হয় যে যায় সবাই একবার দেখে আসে, একটা সেলফি তুলে আসে। কিন্তু আমার তো এই ঝাড়বাতি আছে, তার জন্য লাগবে না। তো আমি কিনবো এই ট্রেগুলি, বাসা থেকে প্ল্যান করেই গিয়েছিলাম, কিন্তু ট্রেগুলির যে দাম চাইলো, দাম শুনেই মাথাটা নষ্ট হয়ে গেল। আর এই টার্কির ব্যাগগুলি অনেক সুন্দর ছিল, পার্স মানে ছোট ছোট, তো এটারও প্রচুর প্রাইস, বুঝতে হবে এগুলি টার্কিশ। তবে এই বাটিগুলি আমার অলরেডি বাসায় আছে, তার জন্য আমি নেব না, কিন্তু দেখে মনটা জুড়িয়ে আসলাম, কারণ দেখতে আমার কাছে ভালো লাগে। এত সুন্দর কারুকাজ কীভাবে করে তারা, আমি দেখে আর চিন্তা করি। তারপরে চলে আসলাম পাপোশ নিতে। এই ডিজিটাল প্রিন্টের পাপোশগুলি অনেক সুন্দর ছিল, আমি আর আমার আম্মুর দুইটা নিয়ে নিলাম। খুবই ভালো লাগতেছিল পাপোশগুলি, আর কমফোর্টেবলও ছিল। তারপরে এই যে দেশীয় পণ্য কিনে হন ধন্য, এগুলি কিনে কে কে ধন্য হয়েছে আমি জানি না, কিন্তু আমি কখনো মেলা থেকে এগুলি কিনতে পারি না। আমার মনে হয় অনলাইনে এর থেকে অনেক দাম কম, তো এত দূর থেকে টেনে আনার কোনো মানেই হয় না, তার জন্য শুধু দেখে আসলাম কি কি উঠেছে। তো এই দোকানটা অনেক কিছু ছিল, রাগ ছিল, ম্যাটগুলি ছিল, তো ভালোই লাগতেছিল দেখতে। আর এই দোকানের সব কিছু একটু ইউনিক ছিল, অনেক অন্যরকম। এই মিররগুলি খুবই ভালো লাগতেছিল, কিন্তু অনেক প্রাইস লেখা ছিল। তারপর চলে আসলাম এসকেবি স্টিলের স্টলে, যেখানে এসে এই হাঁড়িগুলি আমার কাছে খুবই ভালো লাগতেছিল, কিন্তু বাটিগুলির ই ছিল একটু রিজেক্ট ছিল বলে তার জন্য আর নিলাম না। প্রাইসটা অনেক কম ছিল আর কি। তারপর অন্য একটা দিল্লি অ্যালুমিনিয়ামে চলে আসলাম। এখানে এসেও তো অনেক কিছু দেখে মাথা নষ্ট। এটা অনেক বড় ছিল স্টলটা।
তারপর আসলাম কিয়ামের স্টলে। কিয়ামের স্টলে তো আমার আসতেই হবে, কারণ এখানের বেলি শেপের হাঁড়িগুলি আমার কাছে এত ভালো লাগে। তো আমি গত বছর আগের বছর একটা নিয়েছিলাম একটু বড় সাইজের, এই বছর নিব একটা ছোট সাইজের ভাত রান্না করার জন্য। তো এখান থেকে একটা নিয়ে নিলাম। তারপর চলে গেলাম বাচ্চাদের টুকটাক কিছু খাওয়াতে, কারণ অনেক সময় হয়ে গেছে, ওদের ক্ষুধা পেয়ে গেছে। আর আমি বাসার থেকে খাবার রান্না করে নিয়ে গিয়েছিলাম, তো সেগুলো তো বাচ্চারা টুকটাকভাবে খেয়েছে। তারপরে আসলাম একটা ফার্নিচারের স্টলে। এখানে এসে আসলে আমাদের কোনো কাজ নেই, কারণ আমাদের ফার্নিচার কেনার নেই, শুধু বসে সবাই একটু আরাম করতেছিল। তো আম্মুকে আর আমার বাচ্চাদেরকে বসিয়ে দিয়েছি, কারণ ওরা অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করতেছিল। আর এখানে আমি একটু ভিডিও করে নিলাম। এই বেলকনির যে ডেকোরেশনটা, এটা আমার কাছে এত ভালো লেগেছে, বাট আমার এত বড় বেলকনি নেই, তার জন্য আর এটা কেনা হবে না। তারপর চলে আসলাম এই বাঁশ বেতের স্টলে। এগুলো খুব সুন্দর ছিল। আমার কাছে বিশেষ করে এই শাড়িগুলি বা কাপড়গুলি ভালো লেগেছে। তারপরে আসলাম একটা পাকিস্তানি ড্রেসের স্টলে। তো এখানে এসে পাকিস্তানি ড্রেসগুলো এত সুন্দর সুন্দর ছিল, মানে কি বলবো আর। এখান থেকে একটা ড্রেস আমি নিয়েই নিলাম, অনেক ডিসকাউন্টও দিয়েছে, যেহেতু শেষের দিক ছিল তার জন্য মোটামুটি ভালোই ডিসকাউন্ট পেয়েছি। আর এই যে এই বাড়ি, অনেকের স্বপ্নের বাড়ি। তারপরে এই বাংলাদেশ কারা মানে যারা কারাগারে থাকে তাদের এই পণ্যগুলি, এইটা খুঁজতে অনেক সময় লেগেছে। আমি অনেকক্ষণ ধরে এটা খুঁজতেছিলাম, গত বছর তো খুঁজে পাইই নেই, এবছর পেয়েছি। তো পেয়ে আমি ভিতরে ঢুকিয়ে একটা ঝাড়ু দেখতেছিলাম। তো আমার হাজব্যান্ড আর আমার আম্মু বকাবকি করতেছিল যে ঝাড়ু আমি কেন কিনবো, মেলায় এসে কেউ ঝাড়ু কিনে নাকি। তো ঝাড়ু কিনলে কী দোষ, আমি তো সেটাই বুঝতে পারলাম না। তারপরে এই যে এই ছাঁকনি বা ঢাকনাগুলি খুব সুন্দর ছিল, কিন্তু দুজনের জন্য কিনতে পারলাম না। তারপরে চলে আসলাম এই হ্যান্ড প্রিন্টের সিরামিক্স বা টিপ্লেট এগুলির কাছে। এগুলো আমি গত বছর নিয়েছি, তার জন্য আর এবছর নিলাম না। তারপরে এই যে কাশ্মীরি শাল, তো এগুলি তো আগের বছর নেওয়া হয়েছে, কিন্তু এই বছরের কালেকশনগুলি আমার মনে হচ্ছে আরও বেশি সুন্দর। কিনে ফেলে না জিনিস সবচেয়ে বেশি সুন্দর লাগে, আর মনে হয় ওটার থেকে এটা বেশি ভালো ছিল। তারপরে যে কার্পেটগুলি দেখতেছিলাম, কার্পেটগুলির এত প্রাইস, মানে কি বলবো, এক লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা, মানে এরকম করে। তো এগুলি বড় লোকেরা কিনে, আমাদের মতো গরিব মানুষরা কিনতে পারবে না। তারপরে যে জ্যোতি স্টল, তো জ্যোতি স্টলে অনেক ধরনের এই ছিল। তো আমি গত বছর এখান থেকে একটা থ্রি পিস নিয়েছি হাতের কাজের, তো এটা এবছরও বানা বানাতে দিইনি। তো ভিডিওতে দেখে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।